ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে অধিক মর্যাদাশীল সেই যিনি আমি আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে। কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনার টুপির দিকে তাকান না, পোশাকের দিকে তাকান না, শুধুমাত্র ঈমানের দিকে তাকান। কারণ যার ঈমান যত শক্ত, ওই ঈমানের কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, কারণ বহু মানুষ নামাজি আল্লাহর সামনে বলবে, আল্লাহ দুনিয়ায় আমি নামাজ পড়েছি, আমি রোজা রেখেছি, আমি হজ করেছি। আল্লাহ বলবেন না, সব তুমি লৌকিকতার জন্য করেছ, মানুষকে দেখানোর জন্য করেছ, মানুষ তোমাকে বাহবা দিবে এজন্য তুমি বলেছ। দুনিয়ার মানুষ তোমাকে বাহবা দিয়েছে, দুনিয়ার মানুষ তোমাকে দানশীল বলেছে, দুনিয়ায় তুমি সব অর্জন করেছ, কিন্তু আমি আল্লাহর কাছে কোনো কিছুই তুমি অর্জন করতে পারো নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার অন্তরের মধ্যে কি কাজ করে পৃথিবীর কেউ না জানলে আমি আল্লাহ জানি। সুতরাং একজন আল্লাহর বান্দা, একজন গোলাম যদি গভীর জঙ্গলের ভিতর থেকে যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ কয়, বান্দা ফাযকুরুনি, তুমি আমাকে স্মরণ করেছ। এরপরে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করেছ, আমিও তোমাকে স্মরণ করেছি। কারণ হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম গভীর পানির নিচে মাছের পেটের ভিতরে অত্যন্ত বিপদে পড়ে গেলেন। কারণ মুমিন যখন বিপদে পড়ে, মুমিন কোনো মানুষের দিকে তাকায় না, মহান আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকান। আল্লাহর একজন বান্দা যদি বিপদে পড়ে, পৃথিবীর কেউ তাকে সাহায্য করতে পারে না একমাত্র আল্লাহ ছাড়া। দৃষ্টান্ত স্বরূপ আমি বলতে চাই, হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম বিপদে পড়েছেন, আল্লাহকে ডাক দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু সালাম আল্লাহর পয়গম্বর, তাকেও আল্লাহ রব্বুল আলামিন সেই বিপদ থেকে পরিত্রাণ দিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম কোনো ফেরেশতার সাথে শেয়ার করেন নাই, কোনো মানুষের সাথে বলেন নাই, ধৈর্যের সাথে তিনি থেকেছেন। আল্লাহ পাক ধৈর্য তার পরীক্ষা করার পর তাকে এমন প্রতিদান দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালাম সারাটা শরীর কিরায় আক্রান্ত করেছিল। সারাটা শরীর কিরায় আক্রান্ত করার পর যখন জিহ্বার মধ্যে কিরি আক্রমণ করবে, এমন সময় তার জবান থেকে বলতে চাইলেন যে, রব্বে কারীম, সারা শরীর পছন্দ ধরেছে, কোনো অভিযোগ নাই, কোনো কৈফিয়ত নাই, কিন্তু আমার এই শেষ মুহূর্তে জিহ্বাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার মতো মহান রবের প্রশংসা আমি কিভাবে করব? এই কথা বলার পর আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণতাকে সুস্থতা দান করলেন। সুস্থতা দান করার পর একদম সুস্থ হয়ে গেলেন, হারানো সম্পদগুলো পেয়ে গেলেন। স্ত্রীরা চলে গেল, এত ক্ষতিগ্রস্ত হলেন, তারপরে ভালো হয়ে গেলেন। তার এক সাথী ডাক দেয়া বলে, ভাই ইউনুস এবং আইয়ুব আলাইহিস সালাম সহ সকলকেই পরীক্ষার সম্মুখীন হওয়ার পর তাদের কি মনোভাব ছিলেন দেখেন। আইয়ুব আলাইহিস সালাতু সালামকে তার সঙ্গের সাথী ডাক দিয়ে বলেন, ভাই আইয়ুব তুমি কেমন আছো? আইয়ুব আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই আমি ভালো নাই। তার সাথী বললেন, ভাই আঠারোটি বছর তোমাকে কেরাই কামড়িয়েছে, এখন তুমি সম্পূর্ণ সুস্থ হয়েছ, তুমি বলতেছ ভালো নাই। কয়, ভাই আমি ভালো নাই এজন্যে আমি যখন কেরাই আক্রান্ত আমাকে করেছিল, সকালবেলা আল্লাহ পাক ডাক দিয়ে বলতেন, ও আইয়ুব তুমি কেমন আছো? দুপুরে একবার আল্লাহ ডাক দিতেন, দুপুরে একবার আল্লাহ ডাক দিতেন, আইয়ুব তুমি কেমন আছো? আজকে তিনটা মাস ধরে আমি ভালো হয়েছি, একদিনের জন্য আমার রব আমাকে ডাক দিয়ে বললেন না যে আইয়ুব তুমি কেমন আছো। যেখানে রব তার খবর নাই না, ডাক দেয় না, সেখানে হাজারো ভালো থাকলে আমি ভালো নই। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই পৃথিবীতে নবী আলাইহিস সালাতু সালাম কষ্ট করছেন, অনেক পরীক্ষা দিয়েছেন। পরীক্ষা দেওয়ার পর আল্লাহ পাক তাদেরকে এমন বিজয় দান করেছেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দুইজন এরকম করে করে মানুষকে দাওয়াত দিয়ে দিতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পর একজন দুইজন করে করে দশ হাজার সাহাবী তৈরি হয়ে গেল। আল্লাহ পাকের নির্দেশে আল্লাহ পাক বললেন, ও বন্ধু আপনি মক্কা অভিযান করেন। মক্কা চলে আসলেন। আল্লাহ পাক শিখিয়ে দিলেন, আপনি পড়ুন সুলতানান নাসীরা। হে আল্লাহ আপনি আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দেন। আল্লাহ রব্বুল আলামিন মক্কা মদিনার রাষ্ট্রনায়ক বানিয়ে দিলেন। বানানোর পরে মক্কা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বাস্তবায়ন করলেন তার দৃষ্টান্ত বলতে যে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা প্রবেশ করলেন। মক্কা প্রবেশ করার পর তিনশো ষাটটা মূর্তি ভের করে মাথার উপরে নিয়ে চোরমার ভেঙ্গে চোরমার করে ফেললেন। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, নবীজি আপনি পৃথিবীতে কেন এসেছেন? আল্লাহ নবী বলছেন, বয়স্তুলিক আসিল আসনাম, পৃথিবীতে আমি মূর্তি ভাঙ্গার জন্য এসেছি। কোন মূর্তি? ও মুসলিমদের মূর্তি নয়। রসুল বলেছেন, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে একজন অমুসলিম যারা, তারা হচ্ছে আমাদের পবিত্র আমানত। এই পবিত্র আমানত যারা খেয়ানত করবে, আমি রসুল তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। সুতরাং নবীজি ওই সমস্ত মূর্তি ভেঙ্গেছেন। মুসলমান হয়ে যারা মূর্তি করে, শুধুমাত্র ওই সমস্ত মূর্তিগুলো তারা ভেঙ্গেছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় গাজীপুরবাসী, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ইসলামের সাথে অনৈক্যের কোনো সম্পর্ক নাই, ইসলামের সাথে বেয়াদবির কোনো স্থান নাই। কারণ ইসলাম চলবে তার গতিতে। আল্লাহ পাক যেভাবে চলতে বলেছেন, শুধুমাত্র কেবলমাত্র ওইভাবে ইসলাম চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহর। কারণ এই পৃথিবীতে আল্লাহ পাক যেভাবে চন্দ্র সূর্য দুইটা দুই লাইনে ওঠায়, কারোর সাথে কোনো সংঘর্ষ বাঁধে না। আল্লাহর কথা পৃথিবীর সব ফেরেশতারা মানে, আকাশ মানে, চন্দ্র মানে, সূর্য মানে, সাগরের পানি, ওই পানির মধ্যেও আল্লাহ রব্বুল আলামিন একটা পার্টিশন দিয়ে দেন। আল্লাহ পাক নোটিশ জারি করে দেন, এই দিকের পানি ওই দিকে যাবে না, ওই দিকের পানি এই দিকে আসবে না। তার কারণ সব কিছু আল্লাহর দেখানো পথেই চলে। সুতরাং এই পৃথিবীতে যত মাখলুক আছে, আসমান জমিন কুল কায়নাতের ভিতরে যত যা কিছু আছে, সব আল্লাহ পাকের নির্দেশেই চলতে হয়। প্রিয় ভাইয়েরা, আমি বলতেছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ক্ষমতা আসলেন। আসার পরে নবীজি প্রথম বক্তব্যে, প্রথম ভাষণে তিনি বলেছেন, বিগত সময় তোমরা যারা আমাকে কষ্ট দিয়েছ, আজকে আমি আল্লাহর হস্তে কথা দিলাম, তোমাদের সকলকে আমি আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব আপনি বলুন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে পাঠালেন। কেন পাঠালেন? আল্লাহর হাবিব সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয় করার জন্য এই পৃথিবীতে এসেছেন। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, তিনি ছিলেন এতিমদের আদর্শ, তিনি স্ত্রীদের আদর্শ, তিনি মুমিনদের আদর্শ, তিনি সেনাপতির আদর্শ, স্বামীর আদর্শ, বাবার আদর্শ, সব আদর্শ আল্লাহ পাক তাকে দান করেছেন। কারণ সেই নবী বিষয়ে এই পৃথিবীতে যারা ব্যঙ্গাত্মক আচরণ করবে, নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, তাদের দাঁত আমরা ভেঙে ফেলবো। এই পৃথিবীতে নবীর শানে নবীর মানে যারা বেয়াদবি করবে, আমরা মুসলমান জীবন থাক আর না থাক আমরা তাকিয়ে দেখব না, আমরা নবীর জন্য জান দিতে জীবন দিতে প্রস্তুত আছি। কারণ আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সর্বপ্রথম জান্নাতের দরওয়াজা তিনি খুলবেন। আল্লাহ পাক আমার নবীকে এত শান আর মান দিয়েছেন। আমার নবী যেমন তেমন নবী নন। আমার নবী হাত উঁচু করলে চন্দ্র দুটা দুভাগ হয়ে যেত। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উরুর উপর মাথা রেখে নবীজি ঘুম ফরমাচ্ছিলেন। এমন সময় আসরের নামাজ জিয়ার হয়ে গেল, সূর্যটা পশ্চিম দিকে হেলে পড়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছে। চোখের পানি যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে পড়লেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি যখন নবীর শরীরের মধ্যে পড়লেন, নবীজি জাগ্রত হয়ে গেলেন। বললেন, আলী তুমি কান্না করতেছ কেন? বললেন, হুজুর আসরের নামাজ তো জিয়ার হয়ে গেছে, আসরের নামাজ তো কাজা হয়ে গেল। আল্লাহ নবী আকাশের দিকে হাত তুলে বলেন, আল্লাহ, এই মুহূর্তে এখন তুমি আসরের নামাজের সময় করে দাও, করে দাও। আল্লাহ পাক নবীর শানে নবীর মানে এই সূর্যটা আবার পূর্ব দিকে দিয়ে দিলেন। এবার বললেন, আলী এখন ঠিক সময় আসরের নামাজের সময় হয়ে গেছে, এখন তুমি নামাজটা আদায় করে নাও। মাকে ভালোবেসে হয়েছে যারা আজ ধন্য, আল্লাহর সন্তোষ তোমারই জন্য। আল্লাহ পাক কখনো তৌফিক দান করলে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।